আমরা কিন্তু ৮০ টাকা দিয়ে ১২০ টাকা পেয়ে গেছি মাত্র। আবার কিন্তু উইন হয়ে গেছি, আবার কিন্তু ১০০ টাকা উইন হয়ে গেছি।
2 times.
মানে আমরা কিন্তু প্রতি স্পিনে স্পিনে উইন হচ্ছি। তো আপনারা যদি আমার মতো ইনকাম করতে চান এখনই জয়েন করেন ক্রিকেট আর ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের চাকা।
7, 7, 2 times. 8,
আর দেরি করবেন না, আর দেরি করবেন না, এখনই জয়েন করেন। অ্যাকাউন্ট খুললেই পেয়ে যাচ্ছেন ৫০০% বোনাস। সেটা হচ্ছে যে আপনার কিন্তু জয়েন করলে নিজের বোনাস নিজের বুঝে নিতে হবে, সেটা কিন্তু ক্রিকিয়া দিচ্ছে ৫০০% বোনাস।
7,
যদি ৫০০ টাকা ডিপোজিট করেন সেখানে কিন্তু আপনি ২৫,০০০ পেয়ে যাবেন। যদি ১,০০০ টাকা ডিপোজিট করেন সেখানে কিন্তু আপনি ৫,০০০ টাকা পেয়ে যাচ্ছেন।
Ace, 5,
আমরা কি বিগ উইন ওভার একটা মেগা উইন হয়ে গেছি কিন্তু অলরেডি ১৪৭২ টাকা। আমরা মাত্র ৮০ টাকা দিয়ে ১৪৭২ টাকা উইন হয়ে গেছি। ভাই কি পরিমাণ টাকা দেয় চিন্তা করতেছেন, ১৪৭২ টাকা দিয়ে দিচ্ছে মাত্র ৮০ টাকা দিয়ে, মাত্র ৮০ টাকা দিয়ে ১৪৭২ টাকা দিয়েছে এবং মাত্র ১৪৭২ টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্ট অলরেডি জমা হয়ে গেছে।
Spade,
আপনারা আমার মতো ঘরে বসে ইনকাম করতে চাইলে এখন জয়েন করেন ক্রিকিয়াতে আর ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের টাকা।
8, Diamond, King, 2 times.
ভাই ২৮০ টাকা, আবার ২৮০ টাকা, ১৪৭২ টাকা পর পর ২৮০ টাকা আবার। আমরা কিন্তু প্রতিটা স্পিনে উইন হচ্ছি।
Diamond,
আপনারা যদি আমাদের মতো বিগ উইন হতে চান এখনই জয়েন করেন ক্রিকেটে। আর সুপার উইন তো আছেই
7, 2 times.
ভাই। ২০৮ টাকা, আবার কিন্তু ২৫৬ টাকা উইন হয়ে গেছি আমরা। আমরা কিন্তু আজকে বারবার উইন হচ্ছি। আপনারা যদি আমাদের মতো উইন হচ্ছেন এখনই জয়েন করেন ক্রিকেট। ভাই ৪০০ টাকা, ৫০০ টাকা, আবার বিগ উইন। ভাই পর পর চারবার বিগ উইন, মানে আমার কোনো খরচই হয়নি, আমরা কিন্তু বিগ উইন হয়ে গেছি। ইভেন অনেক টাকা দিচ্ছে কিন্তু ক্রিকেট আমাদেরকে। তো আর দেরি না করে এখনই জয়েন করেন ক্রিকেটে আর বুঝে নেন আপনার ভাগ্যের টাকার বোনাস ৫০০% বোনাস।
Ace,
ও ৬৩,০০০ টাকা হয়ে গেছে আমাদের। কি হবে? হবে আজকে কি ১ লাখ টাকা হবে আমাদের?
3 times.
৬৪,০০০ হয়ে গেছে কিন্তু আজকে আমাদের ১ লাখ টাকার প্রয়োজন।
Heart,
ফ্রি স্পিন কি আসবে না আসলো না? আমাদের একটা ফ্রি স্পিন দরকার, অনেকক্ষণ ধরে ফ্রি স্পিন পাই না আমরা।
8, Spade, Ace, 2 times. 7, Diamond, 3 times.
৩০০, ৫০০,
9, 4 times. Club, 5 times.
৫৪০, ১৪২০। ভাই আবার বিগ উইন, ১৪২০ টাকা। ভাই কি হচ্ছে আমার সাথে, আমার সাথে কি হচ্ছে আজকে? ১৪২০ টাকা কিন্তু আবার উইন হয়ে গেছে আমরা, মেগা উইন। কিন্তু আমরা এখনো সুপার উইন দেখা পাই নাই। ১৪২০ টাকা মেগা উইনে দিচ্ছে, তাহলে চিন্তা করেন সুপার উইন আপনাকে কয় টাকা দিবে?